আপনি কি জানেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের উপরে থাকা পরীটির গায়ে হাওয়া লাগলেই সে ঘুরতে শুরু করে? কখনো কি দেখেছেন আপনি? ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরের সৌন্দর্য যেমন সবাইকে মুগ্ধ করে, তেমনই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ঢুকলে আপনি অবাক হয়ে যাবেন। হাজার হাজার দেশি এবং বিদেশি পর্যটকেরা এখানে ভিড় জমান প্রতিদিন। ব্রিটিশদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং ভারতীয় বিপ্লবীদের ইতিহাস সংরক্ষিত রয়েছে এখানে। ব্রিটিশ রাজা রানীদের পোশাক থেকে শুরু করে রয়েছে বিশাল আকারের বড় বড় কামান। অপরদিকে বিভিন্ন ধরনের বন্দুক থেকে শুরু করে রয়েছে সেকালে ব্যবহৃত ঢাল তরোয়াল। এখানে এলে আপনি দেখতে পাবেন একশো বছর আগে তৈরি করা ইংরেজদের মূর্তি, বিশাল আকৃতির জাহাজের মডেল, মহামূল্যবান পিয়ানো এবং হাতে আঁকা কিছু সুন্দর সুন্দর ছবি। তবে জানলে অবাক হবেন, মৃদুমন্দ মলয় বাতাস নয়, ভিক্টোরিয়া মেমোরিয়ালের পরীর চাই জোরালো হাওয়া, নইলে এসে ঘুরতে নারাজ। সাম্প্রতিক এক পরীক্ষায় এমনই জানা গিয়েছে। ভিক্টোরিয়া কর্তৃপক্ষ জানিয়েছেন, পরী কেন ঘোরে না এই প্রশ্ন দীর্ঘদিনের। ভিক্টোরিয়া আসা দর্শক তো বটেই, বাইরে থেকেও অনেকে জানতে চান পরীর নড়াচড়া বন্ধ কেন। এর আগে একাধিকবার পরীর ঘোরা বন্ধ হয়ে গিয়েছে, তা নিয়ে জল্পনা কম হয়নি। সে কারণেই সম্প্রতি পরীটিকে আবার ভালোভাবে পরীক্ষা করান ভিক্টোরিয়া কর্তৃপক্ষ। তাতেই জানা যায় পরীর স্বাস্থ্য এখনো অটুট, অভাব জোরালো হাওয়ার। পরীকে ঘুরতে হলে হাওয়ার গতি ঘন্টায় কুড়ি কিলোমিটার হওয়ার দরকার। ভিক্টোরিয়াকে হঠাৎ দেখলে তাজমহল বলে ভুল হয়। আসলে তাজমহলের অনুসরণেই এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছিল। বেলফাস্ট সিটি হলে স্থাপত্য শৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। তাকে ইটালীয় রেনেসাঁ স্থাপত্য শৈলীতে স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র ইউরোপীয় স্থাপত্য শৈলীর প্রয়োগ তাঁর পছন্দ ছিল না। তাই ইন্দো সারসানিক শৈলীর সঙ্গে মুঘল শিল্পকলা যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন এমারসন। এছাড়াও ভিক্টোরিয়াতে মিশরীয়, ইসলামিক, জেনেটিয়ান এবং ডেকানি সংস্কৃতির প্রভাব স্পষ্ট। তাজমহলের অনুসরণে মাকরানা শ্বেতপাথরের ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি হয়। পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। বিশালাকার এই স্মৃতিসৌধ উচ্চতা প্রায় ছাপ্পান্ন মিটার। এর মধ্যভাগে রয়েছে একটি বিশালাকার গম্বুজ এবং চারধারে রয়েছে চারটি ছোট গম্বুজ। রানী স্মৃতিসৌধ তৈরির প্রস্তাব করেছিলেন ব্রিটিশ ভাইসরয়, অথচ সেটি তৈরির প্রধান খরচ বহন করতে হয়েছিল দেশের মানুষকে। তুলনায় ব্রিটিশদের খরচ ছিল অনেক কম। স্মৃতিসৌধ তৈরির জন্য লর্ড কার্জন ভারতীয় রাজা, জমিদার, ধনী অভিজাত ব্যক্তি এবং ব্যবসায়ীদের কাছে অর্থদানের আবেদন জানান। আদতে তা ছিল ভাইসরয়ের আদেশ। সেই আদেশে খণ্ডন করার সাহস কারোর ছিল না। সেই সময় স্মৃতিসৌধ তৈরি করতে খরচ পড়েছিল প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেও সম্রাজ্ঞী। তার শাসনকাল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো একের বাইশে জানুয়ারি। সেই বিশেষ দিনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আর তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরি করার সিদ্ধান্ত নেন ব্রিটিশ সরকার। সিদ্ধান্ত হয় এই যে স্মৃতিসৌধ তৈরি হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ।
রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। বর্তমানে এটি একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা মজাদার ঘটনা। অনেকেই আবার সেই ঘটনার কথা জানেন না।